বাড়ি কই?
বাড়ি ঢাকা আর কি,
ঢাকা কোন জায়গা দেখো?
ঢাকা হচ্ছে ঈশ্বরনগর।
ঈশ্বরনগর, যশোর। এই মোট কত টাকা চুরি করছো? এই কত টাকা চুরি করছো? মোট মোট কত টাকা? মোট কত টাকা চুরি করছো দেখো? পঞ্চাশ হাজার টাকা। টাকা টাকা গো, পঞ্চাশ হাজার টাকা কিভাবে, টাকাটা কিভাবে নিলে? কত দেখি? এই কিভাবে পঞ্চাশ হাজার টাকা কিভাবে নিলে?
ব্যাংকে ব্যাংকে আমাকে দেখছে।
ও আপনি টাকা নিছে? এই যে এই মুরব্বীর টাকাটা নিচ্ছে, এই যে মুরব্বীর টাকাটা নিচ্ছে।
এই যা লোক বাইর করে দে, লোক বাইর করে দে।
দাঁড়ান, এন দাঁড়ান, এই পাশে আসেন,
এদিকে দাঁড়ান, কিভাবে নিল আপনার টাকাটা বলেন।
মানে আমি টাকা নিয়ে আসে রাস্তা ক্রস
এই যে এখানে দাঁড়ান।
এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান,
করতেছি,
আচ্ছা বলে বলেন কি হয়েছে বলেন তো, বলেন।
এদিকে দাঁড়ান, এন দাঁড়ান আপনি।
রাস্তা ক্রস করতেছি তাই না, ওই সময় সে ওই মানে আমার চেইন খোলা।
হ্যাঁ আচ্ছা,
এখন টাকা পাইছেন?
জি,
টাকা পাইছেন? কে পাইলেন কিভাবে?
কত কত?
পঞ্চাশ হাজার টাকা এই যে এর কাছ থেকে উদ্ধার করে আপনারা দিলেন।
পুলিশ, পুলিশে দিছে তো? পুলিশের প্রতি খুশি আপনি?
ও পুলিশ টাকা আপনি উদ্ধার করে দিছে?
পুলিশ উদ্ধার করে দিছে তো আপনাকে?
পুলিশকে আপনাকে টাকা উদ্ধার করে দিছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশের ট্রাফিক পঞ্চাশ হাজার।
কত টাকা? পঞ্চাশ হাজার টাকাটা কো দেখি, দেখি দেখেন তো।
আর টাকা আপনি এইভাবে নেন কেন? যে ব্যাগ নিয়ে আইছেন তো নিয়ে যা সহজ।
চেইন খুলে নিয়েছে আর কি।
সেটা এখনো তো যেভাবে আছেন আপনি টাকা নিয়ে যান।
এই যে পঞ্চাশ হাজার টাকা সহ চোর ধরা পড়ছে কিন্তু ব্যক্তি দাঁড়ান, ইসলামী ব্যাংকের সামনে। এই টাকাটা ওর হাত দেন, এই চোর টাকা হাতে ধর ধর, এই যে দেখেন, এই টাকা দুই উঁচা করো। এই পঞ্চাশ হাজার টাকা সহ চোর কিন্তু ধরা পড়ছে। দেখানো ইসলামী ব্যাংকের সামনে মেইন রোডে। ধরেন টাকাটা ধরো, উঁচু উঁচা করে ধর। এই যে পঞ্চাশ হাজার টাকা এই মুরব্বীর টাকা কিন্তু চুরি করেছিল। সে হচ্ছে আমাদের মেইন রোডে ইসলামী ব্যাংকের নিচে লোকটা টাকা ইসলামী ব্যাংকে তুলে নিয়ে আসার সময় এই হাতে নাতে চোর কিন্তু ধরা পড়েছে। দেখানোর চেষ্টা করছি।
যাবার আরো দুইশোর কাম নাই। ওই হাই ভাই, ওরা নিয়ে যান, থানায় নিয়ে যান।
ধরেন, ধরেন তো, দাঁড়ান আগে না।
এই চোর, এই পুলিশের সহযোগিতা কিন্তু পঞ্চাশ হাজার টাকা ট্রাফিক আমাদের সাত্তার ভাই এবং আব্দুল হাই
অত কে কাকা কোন জায়গা থেকে?
এই যে ট্রাফিকে ট্রাফিকে
ললিতার ডাল থেকে মুরব্বীর কাছ থেকে এই
ললিতা মোড় থেকে।
এক মহিলা দেখছে, সেই মহিলা ট্রাফিককে বলছে।
চোর, সে চোর, সে কাকার কাছ থেকে টাকা ছিনতাই করে
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, সাবধানে যান।
নেওয়া যাওয়ার সময় আমাদের
এরপর টাকা আপনার
হাতে নাতে কিন্তু
হাতে নাতে ধরা।
আপনি যেভাবে করছেন এভাবে টাকা
আব্দুল হাই আব্দুল হাই কিন্তু একে পঞ্চাশ হাজার টাকা উদ্ধার করে দিয়ে দিছে।
এই সবাই সতর্ক থাকবেন, রাস্তায় চলাচলে সাবধানতা অবলম্বন।
দেখানোর চেষ্টা করছি, শালা দেখানোর চেষ্টা করছি।
বলছেন
এই চোর, এই চোর কিন্তু পঞ্চাশ হাজার টাকা নিয়েছে, হাতে নাতে কিন্তু ধরা পড়ছে। পঞ্চাশ হাজার টাকা নেওয়ার পর হাতে নাতে এই মুরব্বীর টাকায় কিন্তু এই ব্যাগ থেকে টাকাটা নিয়েছিল।
আর নিয়ে যান, এনে ওই ব্যবসা নষ্ট হয়
সুপ্রিয় দর্শক, আমাদের ট্রাফিক হাই ব্যান্ড নেতৃত্বে কিন্তু এই টাকাটা উদ্ধার হয়, এই টাকাটা কিন্তু উদ্ধার হয়।
আর এই করে ধরেন, এই যে এনে ধরেন।
এই চোর শত শত জনতা কিন্তু আজকে এখানে কিন্তু একত্রিত হয়েছে, দেখানোর চেষ্টা করছি। শালাত এই হচ্ছে সেই পঞ্চাশ হাজার টাকা মাত্র চুরি করেছে। আমাদের ট্রাফিক হাই বাই কিন্তু এই টাকা উদ্ধার করে মুরব্বীকে দিয়েছে।
দাঁড়ান, কই নিয়ে যাচ্ছে নাকি? দাঁড়ান, গাড়ি আসছে।
শত শত মানুষ কিন্তু ইতিমধ্যে দাঁড়িয়ে আছে এখানে, দেখানোর চেষ্টা করছি। আপনার টাঙ্গাইল মেইন রোডে, টাঙ্গাইল মেইন রোডে কিন্তু এই ঘটনাটি, কিন্তু চোর পঞ্চাশ হাজার টাকা নগদ কিন্তু
এই জানগা জানগা সবাই জানগা।
এদিকে আসেন, বাদী হবে কে? এদিকে আসেন।
এদিকে আসেন, আপনার নাম কি?
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার
বাদী হইবেন না? বাদী নাহলে বাকেট দিকে স্যার।
পঞ্চাশ হাজার টাকা সহ মেইন রোডে থেকে এক মুরব্বীর কাছ থেকে, এই মুরব্বীর কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা মূলত মূলত নিয়েছিল। বাড়ি কই আপনার?
কোদালিয়া।
তা আপনি এভাবে টাকাটা নিয়ে যান কেন? অ্যালার্ট থাকবেন একটু, একটু অ্যালার্ট থাকতে হবে আপনার, আপনি একটু অ্যালার্ট থাকতে হবে টাকার জন্য। হ্যাঁ, ওনার টাকাই। আর এই যে, আর আমাদের এই যে ট্রাফিক, আমাদের হাই বাই কিন্তু এই টাকাটা উদ্ধার করে আজকে ওর কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা উদ্ধার করে কিন্তু এখানে দিয়েছে। এই হচ্ছে সেই চোর এবং সাত্তার ভাই দুইজনে কিন্তু উদ্ধার করে টাকাটা দিয়ে দিচ্ছে। এই এই মূলত এর কাছ থেকে কিন্তু এই যে ওনার কাছে টাকা নিচ্ছে, এই যে ওই যে ভদ্রলোক, হ্যাঁ মুরব্বী যান।
আপনি তো বলছেন না।
জনপ্রতিনিধি। না না, যশোর, যশোর।
সুপ্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, এই সেই চোর হাতে নাতে জনতার হাতে কিন্তু ধরা পড়েছে এবং অসংখ্য অসংখ্য মানুষ কিন্তু ইতিমধ্যে ইতিমধ্যে কিন্তু অসংখ্য মানুষ অসংখ্য মানুষ কিন্তু অসংখ্য মানুষ কিন্তু জড়ো হয়েছে, অসংখ্য মানুষ কিন্তু ইতিমধ্যে জড়ো হয়েছে মেইন রোডে। আপনাকে দেখছেন বাইশশো টাকা ধরা পড়েছে, এই চোরটা কিন্তু ধরা পড়েছে। এই চোর এই মুরব্বীর টাকায় কিন্তু মূলত টাকাটা নিয়েছে। আর এই চোর এই পঞ্চাশ হাজার টাকা।
এই যে দশ মিনিটের মধ্যে তোমার বিরক্ত লাগতেছে, সারাদিন আমরা কেমন বিরক্ত লাগে?
কোন পার্টি, কোন পার্টির বলছেন?
এই সেই চোর।
মোবাইলটা বলান।
একটা চোর ধরছে।
আপনার কি সমস্যা ভাই?
এই সবাই যান, এই সবাই যান।